যখন এই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই মোক্ষদা একাদশী আসলো, তখন সেই রাজা তার স্ত্রী পুত্র সহিত সবাইকে নিয়ে এই ekadashi ভক্তি শ্রদ্ধা সহকারে পালন করেন। পালন করার পরে যখন সেই পুণ্যফল পিতরকে দান করলেন, তৎক্ষণাৎ দেখছে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হচ্ছে এবং তখন তারা আকাশে এসে তাকে দর্শন দিল এবং একটা পবিত্র শব্দ বলল, হে পুত্র, তোমার কল্যাণ হোক। সে রাজা বৈখানস একদিন স্বপ্ন দেখছে ঘুমের মধ্যে যে তার পিতররা নরকে পড়ে আছে এবং সেখান থেকে কান্না করছে। কান্না করে ওনাকে বলছে যে তুমি তো আমাদের তনুজ, এই নরক সাগর থেকে তুমি আমাদের উদ্ধার করো, তুমি একমাত্র উদ্ধার করতে পারো। এবং সে রাজার ঘুম ভাঙল। ঘুম ভাঙার পরে তার মনটা অস্থির হয়ে গেল। এই কেমন স্বপ্ন দেখলাম, আমার পিতরা নরকে পড়ে আছে, আমি রাজা, আমি এত বলবান। রাজা বৈখানস সকাল হতেই ব্রাহ্মণদের কাছে গেলেন। ব্রাহ্মণদেরকে গিয়ে বললেন যে আজকে আমি একটা খুব দুঃ